এই কান্না করো না, কান্না করো না, তো বোন সুস্থ হয়ে যাবে, কান্না করো না, সুস্থ হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। কান্না করছো কেন তুমি?
আমি জ্বর গায়ে আমার ভাইকে কে খিলাবে আমি জানি না।
তো বন্ধুরা আবারও চলে এলাম আপনাদের সামনে। আজকে যাবো আসিয়াদের বাড়ি, আজকে দেখতে যাবো ওরা কেমন আছে, কী অবস্থায় আছে, আর বাড়িটা কতদূর কী হলো। তো অনেক দিন ভিডিও আসেনি ওদের, তো আপনারা দেখতে পাবেন। চলো আজকে আপনারা পুরোটা ভিডিও দেখুন, কি হয় না হয়, ওদের বাড়ি গিয়ে কি অবস্থায় আছে আমরা দেখব। তো এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা এখনও নতুন এসেছে আমার চ্যানেলে, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে আছেন আপনারা। তো এইভাবে পাশে থাকুন আমার। তো চলো যাওয়া যাক ওরা কী অবস্থায় আছে দেখি। শীত পড়ছে, তো শীতের জন্য কিছু নিয়েছি কাপড় টাপড়, তো চলো যাওয়া যাক আর ওখানে গিয়ে কথা হচ্ছে। তো চলে এলাম। আর বাবা ঘরটা পুরো ভেঙে গেছে নাকি? এগুলো ফুল টুল ছিল সব ছিঁড়ে নিয়ে চলে গেছে বাচ্চা কাচ্চারা যারা ছিল। তো আপনারা অনেকেই বলছিলেন যে ঘরের ভিতরটা কেমন আছে, তো চলো ঘরের ভিতরে যাই। বোন, ও বোন, বোন গো কই? এই দেখছেন ঘরের ভিতরটা কেমন, এইটা হচ্ছে ঘরের ভিতরটা। বোন
হ্যাঁ, জ্বর গায়ে, জ্বর গায়ে।
কি হয়েছে তোমার? কি কি বলছো,
হ্যাঁ,
কি বলবো জ্বর গায়ে? কখন থেকে হয়েছে এরকম? এদিকে আসো দেখি, কখন থেকে জ্বর হয়েছে তোমার?
অনেক দিন হয়েছে, অনেক দিন হয়েছে।
হ্যাঁ অনেকদিন জ্বর হয়েছে?
হ্যাঁ,
আমি তো কদিন আগে দেখে গেলাম জ্বর নেই। কে জ্বর গায়ে গা তো পুড়ে যাচ্ছে তো বাবা। ও বাবু কি হয়েছে? ওই কাঁদছো কেন? কাঁদছো কেন? তাকাও, ওই ওই কাঁদছো কেন তুমি? দিদি জ্বর হয়েছে বলে কাঁদতেছে রে। ও বোন উঠে বুঝতে পারবে না? দিদি জ্বর হয়েছে বলে কাঁদতেছে রে। উঠে উঠতে পারবে?
হ্যাঁ,
উঠে দেখি, এদিকে আসো, এদিকে আসো। কি অবস্থা? জ্বর কবে হয়েছে? কবে?
এই তিন চার দিন হয়েছে।
তিন চার দিন।
হ্যাঁ।
তাই এখানে কোনো থাকতে সমস্যা আছে তোমার?
না না
কোনো সমস্যা না তো? আগে তোমরা সেখানে ছিলে, তা এখানে থাকতে কোনো অসুবিধা হচ্ছে নাকি বলো তোমার?
না না না।
কোনো অসুবিধা হচ্ছে না তো? ওই এ এ কেমন আছে? ওই তুমি কেমন আছো? হ্যাঁ কি হয়েছে? কান্না করছো কেন? ওই ওই ও মা, ও মা, এ এও মানে দিদির জ্বর হয়েছে, তা রান্না বান্না কি করছে কে?
আমি করি না, লোকেদের তা ভাত ভেঙে এনে ভাইকে খিলাই।
রান্না বান্না করতে পারছো না?
না,
তা খাবে কি করে? একটু রান্না বান্না করছো না তো ভাই খাবে কি করে তোমার ভাই?
মেয়ে লোকের জন্য ভিক্ষে করে নিয়ে এসে খিলাই।
লোকের জন্য ভিক্ষে করে এসে খাও।
হ্যাঁ।
কি অবস্থা, গায়ে জ্বর, পুরো গা পুড়ে যাচ্ছে, এত জ্বর। আমি তো তুমি তো তোমার গায়ে জ্বর এত ফোন করতে পারতো তোমাকে? হ্যাঁ, ফোন করেন কেন?
না, আমার ফোন করার भी শক্তি ছিল না তখন।
ফোন করার শক্তি ছিল না?
না।
যদি আমি না আসতাম তা দেখতাম তাহলে কি হতো। আমি ভাবলাম যাই এই দেখি, অনেক দিন হয়ে গেছে, দু তিন দিন, তা আমি গিয়ে দেখি। ওই কী হয়েছে, এদিকে আসো, আমার কাছে আসো। কান্না করছে, তো তোমার জন্য কান্না করছে নাকি? কিছু খেয়েছে সকাল থেকে? কিছু খেয়েছে?
না।
কিছু খায়নি, সে এইগুলো খাচ্ছে, এগুলো নিয়ে এসেছিলে নাকি?
হ্যাঁ।
তা এই তোমার তা তোমার এই ঘরটা সত্যিকার আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটা কত সুন্দর হয়েছে। রান্না বান্না করেন কে? রান্না বান্না করে দিচ্ছে কে?
আমি রান্না বান্না লোকের জন্য নিয়ে এসে ভাইকে খিলাই।
লোকের জন্য নিয়ে এসে ভাইকে খাওয়াচ্ছ?
হ্যাঁ।
তা লোক কখন দেবে কখন খাবে ঠিক আছে? জ্বর গায়ে।
আমি একটু ঘুমাবো।
কি কি?
আমি দাদা একটু আমি আমি ঘুমাবো।
হ্যাঁ ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, সমস্যা নেই। এই কি অবস্থা, ছোট্ট বোনের এখন জ্বর গায়ে, তাই এ এখনও খাওয়া দাওয়া কিছু করেনি। বোনের বোনের জ্বর গায়ে বলে কান্না করছে রে। এই কান্না করো না, বোনের জন্য কান্না করছে। দেখো এইটুকু ছেলে বুঝতে পারে সব কিছু। খাও চকলেট, খাও চকলেট, খাও, এই খাও চকলেট, খাও খাও। কি অবস্থা, বোনের জ্বর হয়েছে বলে কান্না করছে, এইটুকু ছেলে বুঝতে পারে সব কিছু। কেমন দেখো দুই ভাই বোন কেমন পড়ে আছে দেখো, সত্যিকারে দেখলে খুব কষ্ট লাগে দুজন দুজনকে। তা আমি বলছি ও বোন কি অবস্থা, ছোট্ট ভাই কান্না করছে। না বাবু কান্দে না, ওঠো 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 ওঠো। তা কিছু খাই না সকাল থেকে, এই চিপস ফিপস খাচ্ছে, এগুলো খেতে দিচ্ছে।
না,
কান্না কেন? কান্না করছো কেন তুমি?
আমি জ্বর গায়ে আমার ভাইকে কে খিলাবে আমি भी জানি না।
কাঁদছো কেন? এ কান্দে না, জ্বর গায়ে তো কী হয়েছে তোমার? জ্বর গায়ে আচ্ছা কদিন থেকে জ্বর হচ্ছে তোমার?
তিন চার দিন।
হ্যাঁ তিন চার দিন জ্বর।
তিন চার দিন। হ্যাঁ।
জ্বর গায়ে কান্না করছে রে, বলছে ভাইকে কে খাওয়াবে, এও কান্না করছে। তুমি কান্না করো না, কান্না করছো কেন? কান্না করো না। কী অবস্থা। আমি ডাক্তারকে ডাকছি, ঠিক আছে? আমি ডাক্তারকে ডাকছি, ডাক্তার আসবে, আসুক দেখে তোমার জ্বর গায়ে তো আগে ডাক্তার ডাকি, কিছু ভালো মন্দ কিছু নিয়ে আসতে হবে। আমি সব কিছু করতে পারলাম, কিন্তু এই যে জ্বর হয়েছে কি করবো এখন ভেবে পাচ্ছি না। গায়ে প্রচণ্ড জ্বর। ডাক্তার যেতে পারবে? হ্যাঁ কান্না করো না, কান্না করছো কেন?
না।
কান্না করো না। ডাক্তার যেতে পারবে না?
না।
আচ্ছা ঠিক আছে, আমি ডাক্তার ডাকছি, আমি ডাক্তারকে ফোন করছি। আমি কান্না করছি রে বাচ্চাটা, কী অবস্থা। দিদি দিদির জন্য আজকে কান্না করছে, দিদি আজকে জ্বর গায়ে, কী করবে কোনো মাথায় ঢুকে গেছে আজকের জ্বর গায়ে। আজকে যদি এদের মা থাকতো, আজকে এদের মাথায় জল টল দিত, সেবা করতো। আজকে তো মা নাই, তা সেবা করবার মতো কেউ নাই। তো দেখি ডাক্তারবাবুকে ফোন করি, ডাক্তারবাবু কী বলে।
হ্যাঁ কাকু আসো।
হ্যালো,
হ্যাঁ আসো, আমি ফোন করেছিলাম।
সেই কাকুদের বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাচ্ছি।
একটু তাড়াতাড়ি আসো তো কাকু।
হ্যাঁ হ্যাঁ।
আসে বুঝলে তো, ডাক্তার আসে, তোমার কি হয়েছে, তো এত জ্বর কেন? ভাইটাও মনটা খারাপ। ভাই জ্বর নাকি? ভাই ভাই জ্বর আছে নাকি দেখি? ছোটো ভাই জ্বর নাই তো মনে হচ্ছে।
না
তো এই না খাওয়া দাওয়া করে ছোট্ট ভাইয়ের কি অবস্থা দেখো। কান্না করে না, কান্না করে না। এই দিদি দিদি দিদিকে দিদিকে চলে যাও, দিদিকে চলে যাও। তা ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়ো। বুঝতে পারো সব কিছু রে। এই বালিশের উপরে ঘুমিয়ে পড়ো, এই উপরে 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 ওপরে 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 ঘুমিয়ে পড়ো। হুম, শুয়ে পড়ো। আজকে ছোট্ট বাচ্চা ভাই বোনের জন্য কান্না করছে, আর বোন কি করবে, জ্বর গায়ে মানে খাওয়াতে পারছে না ছোট্ট ভাইটাকেও।
দাদা একটু জল দাও তো, জল খাবো।
জল খাবে?
হ্যাঁ,
আচ্ছা জল দিচ্ছি, এই নাও, খুলে দিচ্ছি আমি, খাও। কি অবস্থা এই তুমি এই এই শরীর নিয়ে কাজ টাজ করছো, জ্বর গায়ে নিয়ে জলটা আনছো? ডাক্তার কাছে যেতে পারতো তো,
যাওয়ার মতন শক্তি নেই।
যাওয়ার তো শক্তি নেই।
না।
তো আপনারা বুঝতে পারছেন এই কী অবস্থায় আছে। আর আমাদের ছোট সোনা ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়ো। এই আজকে যদি মা বাবা থাকতো আজকে এদের কষ্টের কথা কে বুঝতো। আজকে আমি যেটুকু পেরেছি আপনারা আমার সহযোগিতা করেছেন, তো আপনাদের সহযোগিতায় যত পেরেছি আমি একটা ঘর করার চেষ্টা করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ঘরটা। আর এই দেখো তোমাদের জন্য আমি এটা নিয়ে এসেছি ঠান্ডার জন্য, ঠিক আছে? এই ঠান্ডায় তোমরা এটা নেবে, ঠিক আছে? কারণ এই ঠান্ডা অনেক ঠান্ডা পড়বে না, এই ঠান্ডায় তোমার জন্য এটা ভালো হবে। আর এই এইগুলো ঘুমানো হবে না, তোমরা এইগুলো ঘুমাতে হবে না, ঠিক আছে? বুঝছো?
হ্যাঁ
সব কিছু করছি যেমন আরও ভালো করে তোমাদের দেখাশোনা করবো, আরও পড়ার ব্যবস্থা করবো, বুঝলে বোন?
হ্যাঁ হ্যাঁ
জ্বর গায়ে না তোমার অনেক? ডাক্তারটা আসুক, আর আমি কিছু খাবার টাবার নিয়ে আসি তোমার জন্য। ওই খাবে? ভাত খাবো? যেন ভোলাটা পড়ে দেখো, বোনের জন্য আছে টেনশান। আজকের আপনারা এই বাচ্চাটার মুখের দিকে দেখে যদি দেখতে বুঝতে পারছেন যে কতটা কষ্টই আছে বাচ্চাটা। আর আমার বোন ভাইয়ের জন্য লড়াই করে যাচ্ছে দীর্ঘ আজকে ক বছর, এক বছর, তাই তো?
হ্যাঁ।
দীর্ঘ এক বছর। তো আপনারা এতটা যদি ভিডিও দেখে থাকেন এদের জন্য, এদের জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর যাতে এদের আরও পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারবেন। তো এদের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর ফেসবুকে পেজ আছে, তো আমার আপনার কাছে আমি হাত জোড় করে বলছি, ফেসবুকে পেজ আছে, ডিসক্রিপশানে দেওয়া আছে, তো ওতে গিয়ে আপনারা প্লিজ আমাকে সাপোর্ট দেখান, এই যখন সাপোর্ট করুন, কারণ এখানেও আমাকে সাপোর্ট করছেন যেমন, তো প্লিজ এদের জন্য, এদের জন্য আমাকে ফেসবুকে পেজে গিয়ে আপনারা ফলো করুন, যাতে আমি ফেসবুক পেজে আপনাদেরকে আমি ওখানে আরও এদের ভালো ভালো ভিডিও আসবে, তো আপনারা দেখতে পাবেন। তো আমাদের বাবু ঘুমিয়ে পড়ছে রে, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
তো এটা আপনারা কমেন্ট করে বলুন বাড়িটা কেমন হয়েছে। আর কারেন্টের ব্যবস্থা, কারেন্টের ব্যবস্থা হয়নি কেন এখনও? সে মিস্ত্রি আসেনি এখন, আসেনি?
না।
আচ্ছা ঠিক আছে, আমি দেড় থেকে আমি আজকে কারেন্টের ব্যবস্থা করে আছি, ঠিক আছে?
না।
কারেন্টের ব্যবস্থা করতে হবে, সব কিছু ঠিক আছে, কারেন্টের ব্যবস্থা করে দিতে হবে। আর এদিকে গেটও হয়েছে, গেটটা হয়ে গেছে, লোহার গ্রিল করে দিয়েছি, তো সমস্যা নেই। আর রাত্রে, রাত্রে যদি কেউ ডাকা, রাত্রে যদি কেউ তোমাদের ডাকে, রাত্রে বেরোবে না, ঠিক আছে?
হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা মুখের দিকে তাকিয়ে কত কষ্টই না আছে আজকে। আজকে যদি মা থাকতো তাহলে আজকে এই ছোট্ট বোনের, ছোট্ট বোনের এত কষ্ট হতো না আজকে। সে নিজে রান্না করছে, নিজে ভাইকে পালছে। তো আপনারা দেখেছেন আগে ওইখানে ছিল, ওই যে ঘর দেখা যাচ্ছে, আগে এই ভাঙাচোরা ঘর আপনাকে দেখাচ্ছি আমি। তো আগে ছিল এই বাড়িটায়, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা আগে এদের ভিডিও দেখেছেন আসিয়া আর সাহিলের, তো তিনারা জানেন আগে এই বাড়িটা ছিল, বাড়িটার অবস্থা দেখতে পাচ্ছেন আগে এরকম ছিল। তো অনেক কষ্টের পর ওই বাড়িটা করেছি, একটা বাড়ি করেছি তাতে যাতে এরা কমফোর্টেবলভাবে থাকতে পারে। মানে ওখানে থাকাচ্ছে এই শীতের দিনে, শীতের দিনে কী করে থাকবে ওখানে, তা এখানে থাকছে, এই পুরো চারিদিকে ঘিরে দিয়েছি যাতে শীতটা না আসে। তো আর এই যে নতুন কিছু নিয়ে এসেছি, এগুলো শীতের জন্য ভালো হবে। আরও কিছু কিনতে হবে এদের জন্য, আর আমার ছোট্ট বাবুর জন্য কিছু কিনতে হবে। ঘুমিয়ে পড়ছে রে, ডাক্তার আসুক নাকি? ডাক্তার আসুক, আসুন, আসুন ডাক্তারবাবু আসুন। তো চলে এসেছে ডাক্তারবাবু। হ্যাঁ হ্যাঁ আসতে বোন, এই ডাক্তারবাবু চলে এসেছে। দেখো তো মেয়েটা জ্বর গায়ে, আজকে দীর্ঘ তিন দিন বললো। কদিন বোন জ্বর? বসে শো শো শুয়ে শুয়ে থাকো,
জোরে শ্বাস নেবে।
হুম, এমনি কাজ আছে। কাজ
ঠিক আছে ডাক্তারবাবু?
জিভটা দেখো বড় করে। হুম।
ভিড় হয়ে গেলে খাইতে হবে।
মাথা যন্ত্রণা হয়?
না।
গায়ে জ্বর ছিল তো? জ্বর আছে, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, অসুস্থ, দোকানে ওষুধ আনতে হবে।
আচ্ছা অসুবিধা নেই। এখন কিছু খাবার ওষুধ দিবে ডাক্তারবাবু?
খাওয়া ওষুধ।
হ্যাঁ জ্বর গায়ে আছে তো?
জ্বর হালকা আছে, দোকানে চলবে গাড়ি।
আচ্ছা আমি চলো চলো আসুন। তা আমি আমি দোকানে আছি, ঠিক আছে? আমি ওষুধ নিয়ে আসছি, আর কিছু খাবার টাবার নিয়ে এসে থাকো এখানে, ঘুমিয়ে পড়ো। হ্যাঁ আমি আসছি, চলুন। আসিয়া খাতুন, কী অবস্থা ডাক্তারবাবু? সব ঠিক আছে তো? কোনো চাপ নেই তো ভয়ের?
হ্যাঁ, একটু জ্বর হয়েছে, তারপর সমস্যা আছে।
ঠিক হয়ে যাবে না? কেন ওয়েদারের জন্য কি এটা?
হুম, ওয়েদারের জন্য।
আচ্ছা ঠিক আছে। এগুলো নিয়েছি। কত হয়েছে দাদা?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে। হুম তো এগুলো নিয়েছি, তো যাওয়া যাক নিয়ে। এটা আমার তো তো কিছু ফল নিলাম, আপেল টাপেল কিছু নিলাম, কলা টলা সব নিলাম, ওষুধ ফষুধ নিয়ে যাওয়া যাক। বোন কই উঠে পড়ছে?
হ্যাঁ।
ওই কাঁদে কেন? কাঁদছে কেন? ঘুম থেকে উঠলে কাঁদে? ও এই তো এই তো আমি চলে এসেছি। এই নাও এই নাও, তোমার জন্য খাবার নিয়েছি, নাও। বোন আমি ডাক্তার কাছে গিয়েছিলাম বুঝলে, এই নাও এই নাও, চলো কলা খাও। এই তো এই তো এই তো বোন, দিদি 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 অসুস্থ, দিদি অসুস্থ, এই নাও খাও। হ্যাঁ খাও, কামড়া কামড়ো। হুম ধরো, হাতে ধরো, হাতে ধরো। বোন এখন কেমন লাগছে?
ভালো আছি এখন।
এখন ভালো লাগছে?
হ্যাঁ।
আমি কিছু খাবার নিয়ে এসেছি, এই খাবারগুলো খেয়ে নেবে বুঝলে, এই খাবারগুলো খেয়ে আর ওষুধটা খাও, ওষুধ নিয়ে এসেছি, ওষুধগুলো খাবে, ঠিক আছে নাকি?
হ্যাঁ।
কে আর কি সমস্যা আছে তোমার?
না।
কি সমস্যা আছে?
না, আর কিছু সমস্যা হয় না।
কোনো সমস্যা নেই তো?
না।
আমি এখন আছি তোমার কাছে। আর এই যে এই এইটা নিয়ে সবসময় ঘুমাবে, ঠিক আছে? ওইটা নিয়ে এসে ওটা নিয়ে ঘুমাবে। আর যদি কিছু লাগে, আরও কিছু অনেক কাজ বাকি আছে, তো আরও কিছু করতে হবে এদের জন্য। তো ওই কেঁদো না, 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 সবসময় কাঁদে রে। আজকে মা বাবা থাকতো তাহলে আজকে কান্না কান্না করতো না। মা বাবা না থাকায় আজকে দেখো কী অবস্থা। আজকে এই ছোট্ট বোনটাকে আজকে ভাইকে দেখতে হচ্ছে। এ এক্ষুনি উঠলো নাকি?
হ্যাঁ, এক্ষুনি উঠলো।
কখন উঠছে? কখন এক্ষুনি উঠছে?
হ্যাঁ।
এতক্ষণ ঘুমিয়েছিল, কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ছিল, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তাই এগুলো খেয়ে নাও, ঠিক আছে? আমি কিছু খাবার নিয়ে এসেছি, আরও খাবার নিয়ে আসবো, আজকে রাঁধতে হবে না, আমি কিছু খাবার নিয়ে এসেছি হোটেল থেকে, ওটা খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, হোটেল থেকে আর রাঁধতে হবে না। আর সুস্থ হওয়া আগে, আগে ওষুধটা খাও, সুস্থ হও। ডাক্তার বলেছে কোনো চাপ নেই, ডাক্তার তোমাকে বলেছে, বুঝলে তো? ডাক্তার বলেছে কোনো সমস্যা নেই, এই ওয়েদারের জন্য, এই যে সময় ঠান্ডা পড়ছে না, তো ওয়েদারের জন্য ঠান্ডা লাগছে, সব ঠিক হয়ে যাবে। ওই কি গো, না না না, আমি আমি এই তো, আমি এই তো, আমি এই তো। নামটা কি? সাহিল না?
হ্যাঁ।
ও সাহিল, সাহিল সাহিল আমার কাছে আসতো একবার। আচ্ছা এটা ধরো তো বোন, আমাকে কোলে আসো, কোলে আসো, কোলে আসো, কোলে আসো। সাহিল আমার কাছে আসে, এই তো আসছে রে বাবা, ব্যাগচি পড়ে আছে, ব্যাগচি পড়ে আছে গো। থামো, দাও এখানটা, কোলে আসো। ও রে রে রে, সাহিল দেখতে পাচ্ছেন আপনারা, এ কান্না করছে, বোনের অসুস্থ তো, দিদি অসুস্থ তো, তাই কান্না করছে। বোন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? চিন্তা করো না, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। ওষুধ ঠিক মতো খাও, টাইম টু টাইম। আর ভাইকে যা, বোনের কাছে যাও, দিদির কাছে যাও, কোলে কোলে। তা এখন আপনারা দেখতে পাচ্ছেন এরা কী অবস্থায় আছে। এখন হয়তো আমি কিছুটা পেরেছি এদের জন্য ভালো কিছু করার, এদের পড়ার ব্যবস্থা করব, এদের অনেক কিছু ব্যবস্থা হবে, এদের ভবিষ্যৎ আছে, তো অনেক কিছু করতে চাই আমি। তো আপনারা এরকম সাথ দেন আমার। আর এতটা অবধি যদি আপনার ভিডিও দেখে থাকেন, আজকের জন্য এতটাই, আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতটা অবধি যদি ভিডিও দেখে থাকেন আপনারা, বেশি বেশি করে শেয়ার করুন, যদি ফেসবুক দেখে থাকেন সাবস্ক্রাইব করো আমার, সাবস্ক্রাইব করো আমাকে, যাতে পরবর্তী এদের ভিডিও কেমন থাকে, কেমন আসতে আসে আপনাদের দেখাবো। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন আমি ওদের কাছে থাকি, কিছু খাবার টাবার নিয়ে আসবো, খাবে, এর খাইয়ে দিয়ে সুস্থ হলে আমি এখন যাব।